আমি হচ্ছে আজকে বিকেলবেলা এদিকে আমাদের ঘাসের জমির এদিকে একটু বের হইলাম। এদিকে হচ্ছে কয়েক। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram agro. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটি ভিডিওতে সবাইকে অভিনন্দন। তো এই যে আজকে হচ্ছে এখন বাজে বেলা 11টা, ঘাস দিয়ে দিলাম আমাদের ছাগলগুলোকে। আর আমরা কিন্তু বর্তমান মানে এই সময়েও এখন কিন্তু বর্ষাকাল, চতুর্দিকে বর্ষার পানি জমে আছে, তারপরেও আমরা কিন্তু মানে আমাদের ছাগলগুলোর জন্য এখনও ঘাস সংগ্রহ করে খাওয়াচ্ছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের গ্রামের যে বিল ঝিলগুলো আছে, মানে নিচু যে খাল জমিগুলো, ওগুলো থেকে যেগুলো সংগ্রহ করে নিয়ে আসছে দেখেন। এগুলো দিয়ে হচ্ছে প্রায় অর্ধেক দিন আমাদের ছাগলগুলো চলে যাবে। প্রায় 24টা ছাগল আমাদের, তবে ছোট দুইটা ছাগলের কথা বাদ দিলাম। আর এখানে হচ্ছে ঘরের ভিতর খাঁচার মধ্যে দিয়ে দিছি। এগুলো হচ্ছে ছাগল মানে খাইছে, খাবার পর এই যে দেখেন উপরে উঠে আছে, মাচার মধ্যে চড়ে আছে। আর ঠিক 1:30টার সময় আমি দুপুরের পানি খাওয়াবো। তো যাই হোক, আজকে হচ্ছে আমাদের বাড়িতে মানে আমার আব্বা আম্মা আমার বোনেরা কেউ বাড়িতে নাই, আমি আর আশামণি শুধু বাড়িতে আছি। তো বুঝতেই পারতেছেন ভীষণ ব্যস্ত আজকে। তো ওরা সম্ভবত দুপুরের পরপরই চলে আসবে, একটা দাওয়াতে গেছে। আর এইদিকে হচ্ছে ছাগলগুলো আমি বেঁধে রাখছি, মানে আজকে বেঁধে রাখছি, তেমন একটা কাজ করতে পারতেছি না। তো যাই হোক, সামনে আরও নতুন ভিডিও আসছে, আমার খামারের নতুন নতুন আপডেট আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আপনারা শুধু পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। এই যে দেখেন, আমি হচ্ছে আজকে ভীষণ ব্যস্ততার মধ্যে আছি, এই জন্য তেমন একটা কাজ করতে পারতেছি না, মানে এদের পিছনেই আমার সময়গুলো দিচ্ছি। আর আপনাদেরকে আজকে নতুন একটা আপডেট দিব, সেটা হচ্ছে যে আমাদের এই যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মানে দুইবার বাচ্চা দেওয়া একটা ছাগল। তো ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছিল এবং হচ্ছে এবার প্রথম আরেকটা বাচ্চা দিছে, মানে একটাই বাচ্চা দিছে। তবে ছাগলটা হচ্ছে ভালো, মানে ভালো বলতে মানে নিয়ে নিলাম ছাগলটা একটু অন্যরকম পরিস্থিতির মধ্যে পড়ে। তো যাই হোক, মাশাল্লাহ মানে আলহামদুলিল্লাহ আজকে আবারও হচ্ছে খামারে নতুন মানে সদস্যের আজকে প্রথম দিন। এই যে এই ছাগলটা, আর এর একটা বাচ্চা আছে, খাসি বাচ্চা, ওইটা বাচ্চা হচ্ছে ওইদিক মানে বাড়ির ভিতরে রাখছি। আর এইদিকে হচ্ছে যে আমাদের যে ছাগলগুলো, আর আমাদের খুব তাড়াতাড়ি মানে সম্ভবত এই সপ্তাহের মধ্যে আরও দুইটা ছাগল বাচ্চা দিবে, মানে সময় খুব তাড়াতাড়ি মানে নিকটে আসছে।
তো এটাই হচ্ছে আমার খামারের আপডেট বর্তমান। আর আমি হচ্ছে 150 পিস কোয়েল পাখি বিক্রি করছি 20 দিনের, তো ওগুলো হচ্ছে আজকে নিয়ে যাবে সম্ভবত। আর বুডিংয়ে দিছি 300 বাচ্চা এবং হচ্ছে মেশিনে আরও 3 দিন পর আরও 300 বাচ্চা মানে আশা করা যায় পাবো যদি রিজিকে থাকে। আর ডিম দেওয়া পাখিগুলো ভালোই ডিম দিচ্ছে, মানে ডিমের প্রোডাকশন ঠিক আছে। আর আমার ছাগলগুলো সবগুলোই সুস্থ আছে। তার মধ্যে হচ্ছে এই যে এই ছাগলটা নতুন, এটা হচ্ছে আপনাদেরকে আপডেট দেওয়ার ছিল। আর আমার হচ্ছে খামারে কোয়েল খামারে হচ্ছে আরও 300 বাচ্চা নামাইছি, বুডিংয়ে আছে এবং 3 দিন পর আবার 300 বাচ্চা পাবো, এটা হচ্ছে আপডেট। তো আজকে আর বেশি মানে হচ্ছে মানে ভিডিওটা লং করব না, কেননা আজকে বাড়িতে কেউ নাই, ভীষণ ব্যস্ত। এখন হচ্ছে এই যে এগুলাকে ঘাস দিয়ে দিলাম। আর যে ছাগলগুলো আছে, কয়েকটা ছাগল আমি ঘাসের জমির খেতে বেঁধে রাখছি, ওগুলো খাচ্ছে। মানে এত আর মানে সামলাইতে পারতেছি না, ভীষণ ব্যস্ত, তার মধ্যে বাড়ির কাজকর্ম। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, আশা করি ভালো লাগবে। বিকেলে কি করি না করি সেটাও শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ।
দিলাম এক গই দিছে ফসি টসি হালি করে নিতে খায় না খায়।
সবাইকে শুভ বিকেল। আমি হচ্ছে আজকে বিকেলবেলা এদিকে আমাদের ঘাসের জমির এদিকে একটু বের হইলাম। এদিকে হচ্ছে কয়েকটা ছাগল বাঁধা আছে। আমি দেখতে আসলাম, আমার সাথে সাথে আমাদের বাড়ির সবাই চলে আসছে। তো ওদেরকে হচ্ছে ওইখানে বসাই রাখা আমি এদিকে চলে আসলাম। তো যাই হোক, বিকেলের হচ্ছে আবহাওয়াটা মানে পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে, চতুর্দিকে শান্ত, আর আকাশটা একটু মেঘলা, সম্ভবত রাত্রে বৃষ্টি নামতে পারে। তো কি আর করার, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো কার কার দিন কেমন যাচ্ছে? আশা করি ভালোই যাচ্ছে। আকাশটা কিন্তু এদিকে প্রচুর অন্ধকার হয়েছে, বৃষ্টি নামবে সম্ভবত, সন্ধ্যার পরপরই নামতে পারে। এই যে দেখেন আকাশের অবস্থা। তো আমার যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই যদি পারেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বৃষ্টি অলরেডি বের হয়ে গেছে, বলতে বলতেই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর ইন্ডিয়ার ওই দিক থেকে প্রচুর বৃষ্টি, মানে খুব জোরে বৃষ্টি আসতেছে। এই যে দেখেন আমাদের বাড়ির সবাই দৌড় দৌড় দিয়ে দিছে, মানে চলে যাওয়া শেষ। মানে ছাগল তুল, ছাগল তুল, তো বৃষ্টি পড়তেছে, আমি ভিজে যাব, প্লাস আমার ফোন ভিজে যাবে, আর সময় নেই, বাড়ি চলে যাব এখন। আর ভিডিওটা হচ্ছে এখানেই শেষ করব। এই যে দেখেন তারা কিভাবে মানে দৌড়ে দৌড়ে যাইতেছে। আর এদিকে আমাদের ঘাসগুলো দেখেন, একবার কিন্তু মানে কেটে ঠেকছে, কেটে খাওয়া ঠেকাইছে, আবার এই যে কাটা শুরু করছে, আবারও প্রচুর ঘাস হয়েছে। এই যে দেখেন আবারও কত সুন্দর ঘাস হয়েছে। প্রাকৃতিক ঘাসের একটা নিয়ম, মানে একটা কি আর বলবো, প্রাকৃতিক ঘাসের ব্যাপারটাই এরকম। ওই পাশ দিয়ে যদি মানে কেটে খাওয়াই তাহলে এই পাশ দিয়ে আবার হইতেছে। এই যে দেখেন এটা ঘাস হয়ে গেছে, এখন এই পাশ থেকে খাওয়াবে, এটা খাওয়াইতে খাওয়াইতে আবার এই দিক দিয়ে আবার শুরু হয়ে যাবে। মানে চল চল চল, ভিজে যাবো, বাড়ি যা, দৌড় মার। এদিকে হচ্ছে দোলার অবস্থা, ধানগুলো খুব দ্রুত বড় হচ্ছে। আকাশটা প্রচুর কিন্তু কালো হয়েছে, এই যে দেখেন প্রচুর মেঘ, ইন্ডিয়ার পাশে খুব জোরে বৃষ্টি হচ্ছে। তো ওইভাবে আর ভিডিও করা সম্ভব না, কেননা আমার হচ্ছে ফোন ভিজে যাচ্ছে, বৃষ্টি পড়তেছে কিন্তু, এই যে দেখেন বৃষ্টি পড়তেছে। তো আমি এখন চলে যাই। পাখি, কত পাখি, আরও কত কি দেখা যাবে, চল। যাই হোক, ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।